কুরআন মাথায় নিয়ে কসম করে বলছি, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার শক্তিশালী একটি গুণবাচক সিফতি নাম যদি এই নিয়মে আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন একুশ দিন পর্যন্ত, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে যত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা আছে সব কিছু দূরীভূত করে দিয়ে আল্লাহ তাআলা আপনাদের কামাই রোজগারে বরকত দান করবে। চতুর্দিক থেকে আকাশ থেকে বৃষ্টির পানি যেরকমভাবে জমিনের মধ্যে পড়ে, চতুর্দিক থেকে গায়েবী রিজিক সেরকমভাবে আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনি টেরও পাবেন না কোথার থেকে আপনার গায়েবী রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলা করে দিচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, খুব মনোযোগ দিয়া আজকের আমলটা শিখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা করুন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এর আগে আমি আপনাদেরকে অবশ্যই একটি ফজিলত বর্ণনা করিতেছি। আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলির যে এত পাওয়ার, এত পাওয়ার, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মক্কার কাফের মুশরিক যারা ছিল, এই সমস্ত কাফের মুশরিকরা কিন্তু আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী নামগুলো তারা মুখে উচ্চারণ করত না, কারণ তারা জানতো যে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী এক একটা নাম হলো ইসমে আজম। এক একটা নামের মধ্যে যে এত পাওয়ার রয়েছে, যে উদ্দেশ্যেই আল্লাহর কোনো বান্দাবান্দি এইগুলো আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবে। যেটাই তার মনের মধ্যে থাকবে সেটাই আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। মক্কার কাফের মুশরিকেরা তারা আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকির করত না, তারা কি করত? অন্য অন্য নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকতো। যেই কথার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াতও কিন্তু নাজিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রহমানের পরিচয় দিত তখন তারা বলতো রহমান আবার খেয়ে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াতও কিন্তু নাজিল করেছেন এবং বলেছেন যে মানির রহমান, তারা বলতো রহমান আবার খেয়ে। আল্লাহ বলতো তারা এই কথা বলে রহমান আবার কে? ওগো নবী আপনি বলে দেন, রহমান হলো দয়াময় ওই আল্লাহ যিনি জমিন সৃষ্টি করেছেন, আকাশ সৃষ্টি করেছেন, জমিনের মধ্যে যা কিছু আছে গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত প্রাণীকে সৃষ্টি করেছেন, এমনকি গাছপালা, নদী নালা, পর্বত যাহা কিছু আছে সব কিছু যিনি সৃষ্টি করেছেন তার নাম হলো রহমান। আল্লাহু আকবার। এত পাওয়ার এই আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর এক একটা নামকেই কিন্তু ইসমে আজম বলা হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে আপনারা কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে চোখ বন্ধ করে একচল্লিশ বার আপনাকে আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক নামটা এরকমভাবে আপনি আমল করবেন। আগে পরে দুরূদ শরীফটা কীভাবে পড়বেন সে নিয়ম কানুনটাও বলে দিচ্ছি। খুব গভীরভাবে মনোযোগ দিয়া এখলাসের সাথে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি অবশ্যই ভালো করে ওযু করতে হবে। যখন আজান হয়ে যায় সুবহে সাদেকের অর্থাৎ ফজরের নামাজের আজান যখন হয়ে যায় তখন তাড়াতাড়ি হট করে উঠে আপনি ওযুখানায় চলে যাবেন। আপনার ইস্তেঞ্জা সেরে ভালো করে আপনাকে ওযু করতে হবে। ওযু শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এরপরে আপনি ভালো করে সুন্নত তরিকায় ঘষে মেজে আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে। যদি আপনাদের হাতে আংটি থাকে অবশ্যই আংটিকে নড়াইয়া ছড়াইয়া আপনাদেরকে পানি প্রবেশ করাইতে হবে। যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা ফরজ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যদি চুল পরিমাণ শুকনা থেকে যায় তাহলে অজু কিন্তু হবে না। অনেক মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে, সুতরাং আপনাদের অজু কিন্তু হয় না। এরকমভাবে নাকের ফুলকে নড়াইয়া ছড়াইয়া আপনাদেরকে পানি প্রবেশ করাইতে হবে। আল্লাহু আকবার। ভালো করে সুন্নত তরিকায় অজু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ খুব মনোযোগ দিয়া সুন্নত তরিকায় আপনাকে পড়তে হবে। খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে কিন্তু আপনি সুন্নত নামাজটা আদায় করবেন। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা টেনশন দুশ্চিন্তা যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো আমার পরিবারের মধ্যেই বিরাজ করছে। এই সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে, তোমার নবীজির শেখানো তোমার পাওয়ারফুল এই শক্তিশালী সিফতি নামের জিকিরটা আমি এই জন্যে আমল করিতেছি।
যাতে করে আমার পরিবার সংসারে তুমি শান্তি দান করো, কামাই রোজগারে বরকত দান করো, অভাব অনটন দূরীভূত করে দাও। এরকমভাবে নিয়ত করে আপনাকে চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাত্র এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া আপনার আমলটা শিখুন। এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে। সহি শুদ্ধ উচ্চারণ অনেকের না জানার কারণে তার আমল কবুল হচ্ছে না। পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে আমল করছেন, এখনো পর্যন্ত একটা আমলও আপনি কবুল করাইতে পারলেন না। এর মানে আপনার আমলগুলো, দোয়াগুলো সহি শুদ্ধ হয় না, এখলাস নাই, খুলুসিয়াত না থাকার কারণে। আমার সাথে সাথে একদম মনোযোগ সহকারে দুরূদ শরীফটা পাঠ করুন কয়েকবার। আপনি এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবারও একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহু আকবার। এরপরে একচল্লিশ বার আল্লাহ তাআলার এই শক্তিশালী জাদুকরী নামটা আপনারা চোখ বন্ধ করে আপনাদের মনের যত চাওয়া পাওয়া আছে, আগেই বলেছি সবগুলো অন্তরে ঝাগিয়ে আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়া আপনারা কয়েকবার আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ইয়া ওয়ারিসু বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, সুনা সিনা থা ফাতলা হবে, ইয়া ওয়ারিসু। মাশাআল্লাহ, একচল্লিশ বার এই আল্লাহ তাআলার জাদুকরী সিফতি শক্তিশালী নামটি পাঠ করার পরে আবারও সর্বশেষে এগারো বার সেই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি আবারও কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
এরকমভাবে আপনি এগারো বার এই দুরূদ শরীফটা সর্বশেষে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতে কি কি বলতে হবে, অনেকেই কিন্তু এখনো পর্যন্ত আপনারা মোনাজাতটা কিভাবে আল্লাহ তাআলার কাছে বলতে হবে এবং হাতগুলা ধরতে হবে শিখতে পারলেন না। খুব মনোযোগ দিয়ে শিখুন। এই যে এরকমভাবে হাতের তালু আকাশের দিকে থাকবে, এরকমভাবে সিনা বরাবর আপনাকে হাত রেখে হাতের তালু আকাশের দিকে থাকবে। সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার মাধ্যমে আপনাকে মোনাজাত শুরু করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনের যৌবনে অনেক গুনাহ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো কবিরা সগীরা জাহিরি বাতিনি সবগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি। আল্লাহ ঋণ পরিশোধ করতে পারতেছি না, দুশ্চিন্তা, টেনশন এবং চতুর্দিক থেকে আমার কামাই রোজগারে বরকত পাচ্ছি না। একদিক দিয়া ইনকাম করি, অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করো, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তান এখন অবাধ্য হয়ে গিয়েছে, আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আপনাকে বলতে হবে, আল্লাহ আমার সন্তানকে তুমি বাধ্য করে দাও। এরকমভাবে এ টু জেড যত সমস্যা আছে আপনার সমস্ত একটা একটা করে আল্লাহ তাআলার কাছে যত বলবেন আল্লাহ তাআলা তত খুশি। কারণ মানুষের কাছে একবার দুইবার তিনবার গিয়ে চাইলে মানুষ অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট আপনি যত চাইবেন আল্লাহ তাআলা আপনার প্রতি তত সন্তুষ্ট। হাদিস শরীফে কিন্তু উল্লেখ করা হয়েছে, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি আপনার প্রতি। সর্বশেষে আখিরি তামান্না, واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই আল্লাহ তাআলার শক্তিশালী এই গুণবাচক সিফতি নামের জিকিরের আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা বেশি বেশি করে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইকের উসিলায় আপনার আরেকজন ভাই বন্ধু সেও এই ভিডিওটা দেখে আমলটা শিখতে পারবে। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।